বলছি চোদ্দ তলার নবান্ন কোম্পানি দিদি শুনতে পাচ্ছেন আওয়াজ ভাঙড়ে পান করছি ভাইপো আপনার পিসিকে কে খেলতে নামান। ভাঙরে আমার কর্মীরা খালি পায়ে খেলবে এই বাংলার মানুষ দুর্গা মন্দির দেখতে চায় না জগন্নাথ মন্দির দেখতে চায় না শিলিগুড়িতে মহাকালের মন্দির দেখতে চায় না এরা দেখতে চায় কলকারখানার উদ্বোধন হবে বেকার যুবকের চাকরি হবে খেটে খাওয়া মানুষের চাকরি হবে যাহাই বিজেপি তাহাই তৃণমূল যাহাই তৃণমূল তাহাই বিজেপি বলছি চোদ্দ তলার নবান্ন কোম্পানি দিদি শুনতে পাচ্ছেন আওয়াজ ভাই বস বাইশে আটকেছেন তেইশে আটকেছেন চব্বিশে মঞ্চে আসতে দেননি পঁচিশে মঞ্চে আসতে দেননি বিয়াল্লিশ দিন জেল খাটিয়েছেন আজকে আমরা মঞ্চে এসেছি মমতা বন্দ্যোপাধ্যায় আমার ভারতবর্ষের সংবিধান প্রণেতা বি আর আম্বেদকর আমাদের সংবিধান মমতা বন্দ্যোপাধ্যায় আপনার ভাইপো অভিষেক বন্ধবাদে আপনি শুনতে পাচ্ছেন ভাঙড়ে ক্রিমিনালটা ফাউল করেই যাচ্ছে ফাউল করেই যাচ্ছে অভিষেক বাবু বলছে ভাঙড়ে নাকি উনি খেলবেন আজকে একুশের মঞ্চ থেকে আমরা আহ্বান করছি ভাইপো আপনার পিসিকে ভাঙড়ে খেলতে নামান আর ভাঙরে আমার কর্মীরা খালি পায়ে খেলবে একুশে আপনি ভাঙা পায়ে খেলেছিলেন আর আমার এই বাংলার ছাব্বিশে রেফারি হবে আমার দলের চেয়ারম্যান আমার দলের সেনাপতি নওসা সিদ্দিকীর হাতে লাল কার্ড থাকবে যত ফাউল হবে নওসা সিদ্দিকি লাল কার্ড দিয়ে মাঠের বাইরে বার করে দেবে একুশের আওয়াজ যদি শুনতে পারে মমতা বন্দ্যোপাধ্যায় আপনি হিজাব পরে বোরখা পরে ইনশাল্লাহ করে এই বাংলার সংখ্যালঘু আদিবাসী দলিতের অধিকার আপনি চুরি করেছেন এই বাংলার সংখ্যালঘু মানুষ সংখ্যালঘু মা তারা মমতা বন্দ্যোপাধ্যায় দু হাজার তারা খালি পায়ে খেলবে তারা আহ্বান করছে আমার মাটি আমার মা আমার মাটি আমার মা মসজিদের অধিকার আমার মাটি আমার মা ঈদগকার দখলে ছাড়বো না আর শুভেন্দু বাবু আপনি তো তৃণমূল মার্কা বিজেপি আপনি তো তৃণমূলের এজেন্ট বাংলার মানুষ দেখেছে আপনাকে আপনাকে কৈফিয়ত দিতে হবে আরে বাবা হিন্দু হিন্দু ভাই ভাই এসব স্লোগান বাংলার মাটিতে চলবে না এ বাংলার মাটি দূর জয় ঘাটি এ বাংলার মাটি রবীন্দ্রনাথের মাটি এ বাংলার মাটি নেতাজির মাটি এ বাংলার মাটি আশফাকুল্লার মাটি এ বাংলার মাটি ক্ষুদিরামের মাটি এ বাংলারে মাটি মেদিনীপুরের সতীশ সামন্তর মাটি এ বাংলারে সুদী এ বাংলারে মাটি দুর্জয় ঘাটি এ বাংলায় কাজী নজরুলের শ্যামা সঙ্গীত আমার হিন্দুদের মন্দিরে বাজে আর মুসলমান পারার মসজিদের আজানে আমার হিন্দু পাড়ার ঘুম ভাঙে মমতা বন্দ্যোপাধ্যায় আপনি যতই এজেন্ট শুভেন্দুকে ছেড়ে রাখুন এ বাংলায় কাজ হবে না আমার ইন্ডিয়ান সেকুলার ফন্ট আওয়াজ তুলেছে মোরা কেবিন তে দুইটি কুসুম হিন্দু মুসলমান আমার দলের পৃষ্ঠপোষক আমাদেরকে শিক্ষা দিয়েছে নানা ভাষা নানা মত নানা পরিধান বিবিদের মাঝে দেখো মিলন মহান আমার ইন্ডিয়ান সেকুলার ফন্ড বলছে এই বাংলার আমার হিন্দু মায়েরা হিন্দু বোনেরা মন্দিরে গিয়ে ঘন্টা বাজিয়ে পুজো করবে আমার মুসলমান ভাইরা মাথায় টুপি পরে মসজিদে গিয়ে নামাজ পড়বে আর আমার মতুয়া ভাইরা তারা ডঙ্কা বাজিয়ে হরিচাঁদ গুরুচাঁদের পুজো করবে আর আমার সাঁওতাল ভাইরা আমার আদিবাসীরা ভাইরা তারা ডঙ্কা বাজিয়ে টুসু পুজো করেন পুজো করবে আর জল জমি জঙ্গলের অধিকার নিয়ে রাস্তায় থাকবে আর আমার খ্রিস্টান ভাইরা গির্জায় গিয়ে প্রার্থনা করবে আমরা এই সম্প্রীতির বাংলা দেখতে চাই মমতা বন্দ্যোপাধ্যায় যখন আমার চেয়ারম্যান এই বাংলার অধিকার এই বাংলার যুব সমাজের কর্মসংস্থান এই বাংলার খেটে খাওয়া মানুষের কর্মসংস্থান এই বাংলার আশাকর্মী এই বাংলার অঙ্গনারী কর্মী এই বাংলার জিআরএস এই বাংলার সিভিক পুলিশ এই বাংলার প্যারা টিচারদের যখন অধিকার নিয়ে রাস্তায় যখন আমার চেয়ারম্যান বলছে কেন ওবিসি বাতিল করে দেয়া হলো ওবিসির অধিকারে ফেরত দিতে হবে কেন ভুয়ো এসটি এসটি সার্টিফিকেট দেয়া হবে যখন আমার চেয়ারম্যান বলছে আমার কলকাতার রাজপথে আমি একটা ধর্না মঞ্চ করতে চাই মমতা বন্দ্যোপাধ্যায় আপনি আমাকে একটা দশ ফুট বাই দশ ফুটে মঞ্চ বাজারে জায়গা দিন তখন মমতা বন্দ্যোপাধ্যায় হাজার হাজার পুলিশ লেলিয়ে আমার চেয়ারম্যানকে যখন এই বাংলার মানুষের বাংলার পিছিয়ে পড়া মানুষের যখন অধিকার নিয়ে লড়াই হচ্ছে তখন লাথি মারতে মারতে আমাদেরকে জেলে নিয়ে গেছে বিয়াল্লিশ দিন জেল খাটিয়েছে মাননীয় মুখ্যমন্ত্রী আমারে নেতা সিদ্দিকুল্লা চৌধুরী নয় আমার নেতা বাইরন বিশ্বাস নয় আমরা টাকার কাছে মেরুদণ্ড বিক্রি করতে আসিনি এই বাংলার পিছিয়ে পড়া এই বাংলার আদিবাসী এই বাংলার অধিকার প্রতিষ্ঠা করার লক্ষ্যে দু হাজার ছাব্বিশে বোমা গুলি পিস্তলের বিরুদ্ধে আমার দলের সেনাপতিরা খালি পায়ে খেলবে আর রেফারি করবে আমার নৌসাদ সিদ্দিকী মমতা বন্দ্যোপাধ্যায় আপনাকে বলতে চাইছি আপনি কর্মসংস্থানের কথা বলেন না দু সালের আগে এই পশ্চিম বাংলার বামফ্রন্ট সরকারকে সরিয়েছিলেন মমতা বন্দ্যোপাধ্যায় এই বাংলার মানুষ রেজবানুর রহমানকে ভুলে যায়নি তৎকালীন মুখ্যমন্ত্রী ছিলেন বুদ্ধদেব ভট্টাচার্য মাননীয় মুখ্যমন্ত্রী তখন কলকাতার রাজপথে আপনি বুকে প্ল্যাকার্ডে ঝুলিয়ে একদিকে রিজবানুর মা একদিকে রিজবানুর দাদাকে আর যারা বৃদ্ধজন তাদেরকে মোমবাতি নিয়ে মিছিল করেছিলে আপনি ইনসাফ দেবেন বলেছিলেন বাংলার মায়েরা কাঁদছে আপনি লক্ষ্মী ভান্ডার দিয়ে কিনতে পারবেন না এই বাংলার তিলাস্তমার বিচার চাইছে মমতা ব্যানার্জি এই বাংলার বিচার চাইছে তামান্নার বিচার চাইছে এই বাংলা বিচার চাইছে হাসখালির বিচার চাইছে মমতা বন্দ্যোপাধ্যায় আজকে সংবিধান প্রনেতার বংশ ধরেই মঞ্চে আছে আমরা সংবিধান হাতে করে বলতে চাইছি এই দেশের প্রধানমন্ত্রীর কাজ কি মন্দির মসজিদ তৈরি করা এই বাংলার মুখ্যমন্ত্রীর কাজ কি মন্দির মসজিদ তৈরি করা মাননীয় মুখ্যমন্ত্রী আপনি সুভেন্দু অধিকারীকে দিয়ে আপনি বলতে চাইছেন ধর্ম ধর্ম খেলা করতে চাইছেন 1992 সালে ফিরে যান এই বাংলার মুখ্যমন্ত্রী ছিল জ্যোতি বসু যখন 1992 সালে আমরা ভারতবর্ষে স্থাপিত তো ভারতবর্ষে ধর্ম নিরপেক্ষতা এই সুবেন্দ্র অধিকারী দলে বিজেপি আরএসএস যখন বাפרי মসজিদ ধ্বংস হলো তখন এই রাজ্যের মুখ্যমন্ত্রী জ্যোতি বসু বলেছিলেন আমি আমার পুলিশ প্রশাসনকে বলে দিয়েছি এই বাংলায় দাঙ্গা বাজবে কখনো সিপিএম হতে পারে না এই বাংলার দাঙ্গা বাজবে কংগ্রেস হতে পারে না আমি আমার প্রশাসনকে বলে দিয়েছি মাথা লক্ষ্য করে গুলি করতে আমরা বলতে চাইছি এ বাংলাকে ভাগ করা যাবে না মমতা বন্দ্যোপাধ্যায় আপনি ভেবেছেন এই এসআইআর এর মধ্য দিয়ে আমার এই বাংলার সংখ্যালঘু মুসলমানের তাদের অধিকারে কবরস্থান তাদের ঈদগাহ তাদের মসজিদ তাদের মাদ্রাসা আপনি পাঁচ দিনের নোটিশে আপনি দখল দিতে চেয়েছিলেন বিজেপি আমার দলের চেয়ারম্যান নৌসাদ সিদ্দিকি আমরা ওয়াক আপ বোর্ডে ছুটে গেছি সেদিনকে আমরা ওয়াক আপ বলে এসেছি এই বাংলার অধিকার এই বাংলার অধিকার কে কেড়ে নেওয়া যাবে না তাই মুসলমান সমাজ তারা বুক দিয়ে লড়াই করছে আপনি বলছেন এখানে মিছিল করা যাবে না মিটিং করা যাবে না দিল্লিতে গিয়ে মিটিং করতে হবে মমতা বন্দ্যোপাধ্যায় আর আপনি এসআইআর নিয়ে যে কথাটা বলতে চাইছেন আপনি বলেছিলেন আপনার লাশের ওপর দিয়ে হবে বলেছিলেন তো বলেছিল না আপনি কি করলেন ভাইপোকে বাঁচানোর জন্য নব্বই হাজার কর্মচারী আপনি নিয়োগ করলেন নব্বই হাজার কর্মচারী কার মমতা বন্দ্যোপাধ্যায়ের বিডিও অফিসের দখলদারি কার মমতা বন্দ্যোপাধ্যায়ের বিডিও গুলো কার অধীনে কাজ করছে মমতা বন্দ্যোপাধ্যায়ের অধীনে কাজ করছে আর আপনি এখানে হিন্দু মুসলমান ভাগ করতে চাইছেন একদিন কিছুদিন আগে দেখলাম মমতা বন্দ্যোপাধ্যায় আপনি বলতে চাইছেন মুসলমানদের নাকি জব্দ করার চেষ্টা করছে আমার নওসাদ সিদ্দিকী বলে দিয়েছে এ লড়াই আমাদের বাঁচার লড়াই এ লড়াই আমাদের জিততে হবে আমরা বলতে চাইছি কবরস্থানে আমার বাপ জেটা কাকারা তিনশো চারশো বছর ধরে শুয়ে আছে আপনি এসআইআর এর নথি সাজাতে চাইছেন আমার মুসলমান ভাইরা মায়েরা ভয় পায় না তারা বুক চিতিয়ে লড়াই করছে আপনি এনআরসি ভয় দেখাতে চেয়েছিলেন আপনি ক্যাকা ছিচি রেখে ভয় কর ভয় দেখাতে চেয়েছিলেন আর আপনি বলেছিলেন বিজেপিকে ঢুকতে হবে তৃণমূল দুহাত ভরে বাংলার সংখ্যালঘু মানুষ আদিবাসী মানুষ আপনাকে ভোট দিয়েছিল মমতা বন্দ্যোপাধ্যায় আপনার আবার শুনে রাখুন আমরা বলিনি আমরা বলিনি বিজেপি রাজ্য সভাপতি কি ভট্টাচার্য উনি বলেছেন কি ভট্টাচার্য আমরা বলিনি উনি কি বলেছেন উনি বলেছেন উনিশশো সালে তৃণমূলের জন্মলগ্নে যেখানে জন্ম হয়েছিল লেবার রুমে সেদিন যদি অটল বিহারী বাজপেয়ী লালকৃষ্ণ আদবানি জর্জ ফার্নান্ডেজ রাজনাথ সিং যদি উপস্থিত না থাকতো এই তৃণমূলের দলটা জন্ম হতো না আর আমরা বলতে চাইছি সালের পর থেকে আপনি বিজেপির সঙ্গে সংসার করেছেন আপনি কখনো রেলমন্ত্রী আপনি কখনো কয়লা মন্ত্রী আমরা দেখেছি মমতা বন্দ্যোপাধ্যায় আপনি বলতে চাইছেন বিজেপি এতদিন পরে আপনার ঘুম ভাঙলো আপনি এই বাংলাকে ভাগ করতে চাইছেন এই বাংলার অধিকারকে আপনি বিজেপির হাতে তুলে দিতে চাইছেন আমরা মাঝখানে চলে এসেছি এটা আপনার গায়ে জ্বালা বেঁধেছে নওসাদকে ভয় লাগছে আমরা বলতে চাইছি এই বাংলায় নওসাদের নেতৃত্বে লড়াই হবে দু হাজার ছাব্বিশে আমার টু ডিসিদের এমএলএ বিধানসভায় যাবে এই বাংলার গরিব মানুষের তার অধিকার ফিরে পাবে আদিবাসী দলিত মানুষ তার অধিকার ফিরে পাবে বাংলার খেটে খাওয়া শ্রমজীবী মানুষ তার অধিকার পাবে আর পুলিশকে একটা কথা বলতে চাই দিয়ে কিন্তু বাকি আছে আপনাকেও স্মরণ করিয়ে দিতে চাইছি এ ডিএ এর জন্য লড়াই করছে আমার নওশাদ সিদ্দিকী শুভেন্দু অধিকারী নয় মমতা বন্দ্যোপাধ্যায়ের ভয় সাতাত্তরে নয় মমতা বন্দ্যোপাধ্যায়ের ভয় এক নম্বর ভাঙরে তাই মমতা বন্দ্যোপাধ্যায় আপনি আগুন নিয়ে খেলবেন না তাই একটা কথা বলে আমি শেষ করব সবাই খুব সংক্ষেপে আমরা বলতে চাইছি মমতা বন্দ্যোপাধ্যায় আমার বাংলার মুসলমানের করের টাকায় আমার বাংলার আদিবাসীর করের টাকায় আমার বাংলার হিন্দু ভাইয়ের করের টাকায় এই বাংলার মানুষ তো দেখেছিল দিঘাতে একটা কারখানার আপনি ফিতে কাটবেন এই বাংলার মানুষ তো দেখতে চাইছিল রাজার উপনগরী স্বপ্ননগরী সেখানে একটা উইপ্র হবে সেখানে একটা আপনার ওয়েবেলের কম্পিউটারে হাব হবে কারখানা হবে আর উত্তরবঙ্গে শিলিগুড়িতে একটা কারখানা ফিতে কাটবে মমতা বন্দ্যোপাধ্যায় এই বাংলার মানুষ তো আপনাকে দেখতে চাইছিল জেলায় জেলায় একটা করে পিজি হবে জেলায় জেলায় একটা করে আর্জি কর হবে আর আপনি আপনার ভাইপো ফিতে কাটবে এই বাংলার মানুষ তো দেখতে চাইছিলেন আপনার অপরাধ এই বাংলার বেকার যুবকের পেটে লাথি এই বাংলার বেকার যুবকের কর্মসংস্থানকে কেড়ে নিয়েছে। ছাব্বিশ হাজার শিক্ষক তারা রাস্তায় রাস্তায় ঘুরে বেড়াচ্ছে তারা দু হাজার ছাব্বিশে বিচার চাইছে মমতা বন্দ্যোপাধ্যায় আপনাকে স্মরণ করে দিতে চাই আপনি হিজাব পড়ুন বোরখা পড়ুক ইনশাল্লাহ সুবান আল্লাহ করুন এই বাংলার খেটে মানুষের করের টাকায় এই বাংলার মানুষ দুর্গা মন্দির দেখতে চায় না জগন্নাথ মন্দির দেখতে চায় না শিলিগুড়িতে মহাকালের মন্দির দেখতে চায় না এরা দেখতে চায় কলকারখানার উদ্বোধন হবে বেকারে যুবকেরে চাকরি হবে খেটে মানুষের চাকরি হবে তাই এ কথা বলি আপনাকে স্মরণ করে দিতে চাই এ বাংলার কাজী নজরুলের শ্যামা আমার মন্দিরে বাজে আর মুসলমান পাড়ায় আমার হিন্দু পাড়ার ঘুম ভাঙে এখানে কেউ ভাঙতে পারবে না এই কথা বলে সকলকে সংগ্রামী অভিনন্দন জানিয়ে এই বাংলার বুথে বুথে লড়াই হবে তৃণমূলের বিরুদ্ধে লড়াই হবে বিজেপির সাম্প্রদায়িকের বিরুদ্ধে লড়াই হবে আসলে যাহাই বিজেপি তাহাই তৃণমূল যাহাই তৃণমূল মমতা ব্যানার্জি বোমা গুলির পিস্তলের বিরুদ্ধে আমার নাদের নেতৃত্বে খালি পায়ে বুথে বুথে খেলা হবে এই কথা বলে সবাইকে সংগ্রামী অভিনন্দন জানিয়ে আমার বক্তব্য শেষ করছি